নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শ্যুট করছি আমি সকালবেলার থেকেই। তো সকালবেলা থার্সডেতে আমি মায়রাকে স্কুলে নিয়ে যাব। তো মায়রা একদম তৈরি হয়ে গেছে, ও জ্যাকেট পরে নিয়েছে, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে। এখন আমরা বেরোবো। ওয়েদারটাও খুব প্লেজেন্ট। আর একটা দিন যাবে স্কুল ফ্রাইডেতে, আর তারপর একটা লম্বা উইকেন্ড। এই সপ্তাহটা মানডেতেও ছুটি, তো আমরা ভাবছি কি প্ল্যান করা যায়। বন্ধুদের সাথে একটু বেরোনোর ইচ্ছা আছে, দেখি কি হয়। তো আমরা আজকে অন্য একটা রুট নিয়ে যাচ্ছি স্কুলে, কারণ এই রুটে ওর একটা বন্ধুর বাড়ি পড়ে, মায়রার বন্ধুর বাড়ি পড়ে, আর দুজনে একসাথে যেতে খুব পছন্দ করে। তো আজকে যেহেতু আমি ওকে ডে কেয়ারে নেব না, আমি ডিরেক্টলি ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো বন্ধুটার সঙ্গে ও হেঁটে হেঁটে যেতেও খুব পছন্দ করে। আর হাতের ডান পাশে একটা খুব সুন্দর একটা বড় স্কেলেটন আছে। এই ফ্যামিলিটা অলমোস্ট হ্যালোউইনের সময় এই স্কেলেটনটা লাগিয়ে রাখে, আর মায়রা যখনই দেখে খুব খুশি হয়ে যায় এই স্কেলেটনটাকে। তো মায়রাকে ফাইনালি স্কুলে দিয়ে আসলাম। বাড়িতে এসে আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ রান্না টান্না করে লাঞ্চ করে আমার একটু বেরোতে হবে। তো আমি আজকে ভাবছি একটু উড়দ ডাল করি, কালার ডাল যাকে বলে বা বিউলির ডাল যাকে বলে। তো খুব মানে সিম্পলভাবে করব, কারণ এটার সাথে একটু পাঁপড় দিয়ে ভাত খেয়ে নেবো, খুব লাইট খাবার খাবো। তো আমি সোক করে গেছিলাম বিউলির ডালটাকে, তো বেশি সময় লাগবে না ফুটতে। তো আমি একটু মাপ মতো জল দিয়ে দিলাম, প্রেশার কুকারে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিলে কি হয়, হুইসেলটার থেকে মানে মানে ছেটায় না। তো আমি বসিয়ে দিলাম গ্যাসে, হালকা স্টিমে রাখবো, কারণ একটু স্লো কুক করার ইচ্ছা ছিল এটাকে। স্লো কুক হলে ডালটা ভালো করে সিদ্ধ হয়, যেহেতু এটা ভাঙ্গা বিউলির ডালটা না, গোটা বিউলির ডাল। তো আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে যখন একদম হুইসেলটা বেরিয়ে পড়লো, তখন আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে একটু ম্যাশ করে দিচ্ছি। আর এখন আমি একটু সবজি ভেজে নেব, সবজিগুলোকেও ডালে দিয়ে দেব। তো এরকম করে করলে মায়রা একটু খায় সবজি, নাইলে একদম সবজি খেতে চায় না। তো আমি সবসময় একটু ভাবতে থাকি কীরকম করে মায়রাকে একটু ভেজিটেবলসগুলো খাওয়াই, খুব ডিফিকাল্ট হয়ে যায় বাচ্চাদেরকে খাওয়ানো। তো আমি একটু ব্রকলি নিয়ে নিলাম আর একটু বেগুন নিয়ে নিলাম। এগুলোকে আমি একদম হাই ফ্লেমে ভাজবো, কারণ দুটোরই সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো যতটা হাই স্টিমে ভাজা যায় ততটাই গলে না। আর ডালটার মধ্যে দিলে একটা খুব সুন্দর একটা সেন্টও আসে যখন এটা কড়া ভাজা থাকে। তো আমি একটু ভেজে নিলাম। ভেজে এখন ডালটাকে আবার ইসেতে এনে সেম গ্যাস ওভেনটায় এনে আমি ওটার মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেব।
তো এখন অলমোস্ট বয়েলটা চলে এসছে। আমি স্টিমটাকে একটু হাই করে দিয়েছিলাম, আর এটার মধ্যে এখন ঢেলে দিচ্ছি সবজিগুলো। বাস একটু নাড়াচাড়া করে ওটাতে এখন একটু সম্ভাস দিয়ে দেবো। তো আমি সেম প্যানটার মধ্যেই একটু সম্ভাসের জন্য একটু তেল নিয়ে নেব। তেলের মধ্যে যাবতীয় যা সব দেওয়া হয় বাড়িতে ওসব দিয়ে আমি সম্ভাস দিয়ে দেবো। তো আমি একটু হিং দিচ্ছি, হিংটা খুব ভালো হয় ডাইজেশনের জন্য। তো আমি হিংটা প্রেফার করি যখনই আমি একটু অন্যরকম ডাল রান্না করি, পাতলা ডাল যখন করি না বা একটু উড়দ ডাল বা এরকম কিছু করি, তখন আমি একটু হিংটা দিই। উড়দ ডাল বা তুর ডাল করলে আমি একটু হিং দিই। তার মধ্যে একটু দিয়ে দিলাম গোটা রসুন। রসুনটাকে আমি ওটার মধ্যে একটু ভালো করে ভাজবো। তো গোটা রসুন দেওয়াটা টোটালি অপশনাল, আপনারা কুচিয়েও দিতে পারেন বা না দিলেও চলে। শুকনো লঙ্কা, হিং, তারপর একটু পাঁচ ফোড়ন দিয়ে করলেও ভালোই লাগে। আমি এটার মধ্যে অল্প করে একটু মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা কোনো কোনো সময় আমি বিউলির ডালটা করি একটু মৌরিটাকে বেটেও বেশ ভালো লাগে। আর বাস সবগুলো টাকে মানে সব সম্ভাসের যা সব নিয়েছি ইনগ্রিডিয়েন্টসগুলোটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, আর একটু যেন একটু স্মোকি ব্যাপারটা যেন চলে আসে। তো বাস ভালো করে ভেজে নিলাম। এটার মধ্যে একটু জিরে দিলাম। জিরেটা দেওয়াটাও টোটালি অপশনাল, আপনারা যদি চান পাঁচ ফোড়ন দিয়েও করতে পারেন, বেশ ভালো লাগে এটা খেতে। আর বিউলির ডালটা পেটের জন্য খুবই ভালো, যারা কনস্টিপেটেড এদের জন্য খুব ভালো। তো আমি মায়রাকে এটা প্রায় সময় খাওয়াই, কারণ বাচ্চাদের স্কুল যখন যায় তখন সবসময় রুটিনটা ভালো থাকে না। তো বিউলির ডালটা পেটের জন্য খুবই ভালো আর ডাইজেশন পারপাসের জন্য খুব ভালো। তো আমি বিউলির ডালটা রেডি করে নিলাম। এটাকে এখন আমি পাঁপড় দিয়ে পাঁপড়টাকে ভেজে ওটাকে আমি খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে নিলাম আর ভাবলাম আজকে রাতে একটু chili chicken করি। চিলি চিকেনটা অনেক দিন খাওয়া হয় না। আমার কাছে একটু চিকেন ছিল, চিকেন ব্রেস্ট পিস। তো চিকেন ব্রেস্ট পিসগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিলাম। আর ওটার মধ্যে দু টেবিল স্পুন একটু সয়া সস দিলাম, দু টেবিল স্পুন ভিনেগার দিলাম। ভিনেগারটা দিলে চিকেনটা ভালো করে ভেতর দিয়ে টেন্ডার হয়ে যায়। তার মধ্যে একটা এগ দিলাম। এগ দেওয়ার কারণ হলো গিয়ে ওটা একটু ক্রিস্পি হতে সাহায্য করে। তার মধ্যে একটু গোলমরিচ দিলাম। গোলমরিচটার থেকে ভালো একটা সুন্দর কিক আসে ঝালের। আর অল্প নুন, তার সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়াটা টোটালি অপশনাল। কর্নস্টার্চ, যখন কর্নস্টার্চ তারপর ময়দা আর এগ দেবেন তখন জিনিসটা এক ভালো ক্রিস্পি হয়। বা রাইস পাউডারও দিতে পারেন। আমি একটু ময়দা দেব, যেরকম দু টেবিল স্পুন কর্নস্টার্চ আর এক টেবিল স্পুনের মতন আমি ময়দা দিচ্ছি। ওটাকে ভালো করে ম্যারিনেট করে একটু সময় রাখতে হবে।
আর তার মধ্যে অল্প আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি না দিয়ে তেলও দিতে পারেন, তাতে কি হয় ভালো করে সব কিছু যখন ম্যারিনেশনটা ভালো করে যখন ভেতরে ঢুকবে তো চিকেনটার, তখন এই অয়েল বা গ্রিস যেটা দেওয়া হচ্ছে, যেরকম ঘি বা তেল বা বাটার, ওটা ওটাকে আরও হেল্প করে টেন্ডার করতে। আর এখন আমি একটু সস বানিয়ে নেব। সসটার মধ্যে আমি একটু গার্লিক পাউডার দিচ্ছি এক স্পুন। যদি গার্লিক পাউডার না থাকে তখন একটু কুড়িয়ে দিয়ে দিতে পারেন রসুন। তার মধ্যে একটু নুন, হালকা অল্প জিরের গুঁড়ো, একদম হালকা মানে কোয়ার্টার টিস্পুনের মতন জিরের গুঁড়ো। তার মধ্যে আবার সয়া সস। আপনাদের কাছে ওয়েস্টার সস থাকলে এই সময় অয়েস্টার সসও দিতে পারেন। আমি ওয়েস্টার সসটা আমার শেষ হয়ে গেছে বলে দিচ্ছি না। একটু ভিনেগার, বেশি ভিনেগার দিলে একটু টক টক হয়ে যাবে, তো একদম অল্প ভিনেগার, কারণ আমরা মাংসতেও ইসে ভিনেগারটা দিয়েছিলাম। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি থাই চিলি সস, এটা টোটালি অপশনাল, যদি দিতে চান দিতে পারেন। আর তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম বারবিকিউ সস। বারবিকিউ সস আর থাই চিলি সসটা একদমই অপশনাল, আমার ভালো লাগে বলেই আমি একটু দেই, ওটা না দিলেও ভালো লাগে খেতে। তার মধ্যে একটু ক্যাচাপটা তো অবশ্যই দেবেন। আর জিনিসটাকে একটু ঠিক করবার জন্য কর্নস্টার্চটা ম্যান্ডেটরি। তো কর্নস্টার্চটা যখন দেবেন আর এই সসটা যখন রান্নার সময় সব কিছু সবগুলো জিনিসগুলোকে একসঙ্গে টাইট করে ধরে রাখবার জন্যই কর্নস্টার্চটা দেওয়া হয়। বাস এখন আমি কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেল গরম করে নিলাম। আর চিকেনগুলোকে একটু হাই ফ্লেমে ভাজতে হবে। যতটা হাই ফ্লেমে ভাজ ভাজা হবে ততটা ভালো, মানে প্রথমে আঁচটা যেন বেশি থাকে, ওটার মধ্যেই যেন চিকেনগুলো পড়ে, তারপরে একটু হালকা কমিয়ে দিলেও চলে। হালকা যখন কমানো হয় তখন চিকেনগুলো ভেতর থেকেও মানে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি একটা নতুন কড়াই নিয়ে নিলাম, মানে শুকনো কড়াই নিয়ে নিলাম। আর যেই তেলে আমি চিকেনটা ভেজেছিলাম ওই তেলটা নিয়ে নিচ্ছি, কারণ ওই তেলের মধ্যে চিকেনের ফ্লেভারটা ভালো আছে। আর যখনই কোনো চাইনিজ রান্না করা হয় তখন হাই স্টিমে রান্না করতে হয়, কারণ চাইনিজটাতে বেশি সেদ্ধ বা এরকম জাতীয় জিনিসগুলো কিছু পড়ে না যেগুলোকে আমার আমাদের সেদ্ধ করতে হবে। তো একদম হাই স্টিমে এটা রান্নাটা করতে হয়। তো আমি হাই স্টিমে রেখে একটু স্লাইস গার্লিক দিয়ে দিলাম। স্লাইস গার্লিকটাকে একটু আমি ভাজবো, ভেজে যখন হালকা গোল্ডেন কালার আসবে তখন আমি ডাইসড অনিয়নগুলো দিয়ে দিচ্ছি। তো এই সময়টা আপনাদের কাছে যদি কালারফুল বেল পেপারসগুলো থাকে বা ক্যাপসিকাম থাকে দিতে পারেন, খুব সুন্দর একটা কালার আসে। যেহেতু আমার এটা প্রি প্ল্যান করা ছিল না, আমি কিনে রাখিনি, তো আমি শুধু পেঁয়াজ দিয়েই করছি। আর এই সময়টায় আমি সসটাও দিয়ে দিয়েছি। সসটাকে ভালো করে আমি একটু মিক্স করে নেব।
হাতটা কনস্ট্যান্ট নাড়াতে থাকতে লাগবে, কারণ স্টিমটা হাই, আর এক দু সেকেন্ড বা দু তিন সেকেন্ডের বেশি যদি নাড়ানো হয় না তখন পুড়া লেগে যাওয়ার চান্স থাকে। বাস তারপরেই আমি ঝটপট করে ফ্রাইড চিকেনটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করতে হবে। নুন আর চিনিটা একটু ভালো করে এটাতে ব্যালেন্স করাটা খুব দরকার। আপনারা যদি গ্রেভি দিতে চান তখন গ্রেভি দিতে মানে একটু জল দিয়ে দিতে পারেন কর্নস্টার্চের মধ্যে, আরেকটু এক্সট্রা কর্নস্টার্চ জলের মধ্যে মিক্স করে। বাট আমাদের যেহেতু বাড়িতে আমরা একটু ড্রাইটা খাই, তো আমি এই সময় কোনো কিছু মানে কোনো ওয়াটার জাতীয় কিছু জিনিস দিচ্ছি না। আর তার মধ্যে একটু আমি হ্যালাপিনোস দিয়ে দিচ্ছি। হ্যালাপিনোসগুলো বেশি ঝাল হয় না, মানে একদমই ঝাল হয় না। হ্যালাপিনোসগুলো দিচ্ছি কারণ যেহেতু আমার কাছে ক্যাপসিকাম নেই বলে। বাস এখন আমি একটু গ্রিন অনিয়ন্স দিয়ে দিলাম। গ্রিন অনিয়ন্সের ওপরে একটু আমি ব্ল্যাক সেসামি দেবো। ব্ল্যাক সেসামি দিলে বা হোয়াইট সেসামি দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। আর যে কোনো চাইনিজ যখন রান্না করা হয় তখন সেসামি অয়েলটা খুবই ম্যান্ডেটরি। সেসামি অয়েলটায় ওটার টেস্টটা আরও মানে থ্রি টাইমস আরও বেটার করে দেয়। তো আমি একটু সেসামি অয়েলটা ওপরে দিয়ে দিচ্ছি। বাস এটা আমার রাত্রের জন্য রান্নাটা তৈরি। আমি আমার অলমোস্ট সব কিছু রেডি। আমি বিকেলে এসে একটু নুডলস করে নেব। আর আমি একটু কাজে তারপর বেরিয়েছিলাম, কাজটা শেষ করে যখন অন the way মায়ের স্কুলের দিকে যাচ্ছিলাম তখন দেখছি একটা খুব সুন্দর একটা দোকান, ইন্ডিয়ান দোকান। তো ভাবলাম ওখানে যেহেতু চা সামোসা আর চার মধ্যে একটু ডিসকাউন্ট ছিল, তো আমরা ওখানে একটু খাই। আমাদের চা সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে, আমরা বিভিন্ন জায়গায় যাই চা সিঙ্গারা খাওয়ার জন্য। তো এই জায়গাটা নতুন দেখলাম, খুব সুন্দর আর খুব মানে খুব অ্যাফোর্ডেবল প্রাইসেই আমরা চা আর সিঙ্গারাটাকে অর্ডার করলাম। আর যেহেতু মায়রার স্কুল এখনও আমাদের আরও ফর্টি মিনিটস পর ওর ছুটি হবে, তো আমরা একটু ওয়েট করবার জন্য ভাবলাম এটাই কনভিনিয়েন্ট জায়গা হবে, একটু চা সিঙ্গারাও খাওয়া হয়ে যাবে আর টাইমটাও পাস হয়ে যাবে। তো চা সিঙ্গারা দুটোই খুব ভালো ছিল। সিঙ্গারার মানে সাইজটাও পোর্শনটাও খুব বড় ছিল আর চাটনিগুলোও খুব টেস্টি ছিল। আর আর চাটা তো আউট অফ the world, আমাদের খুব ভালো লেগেছে। আমি নিশ্চয়ই আরেকদিন আসবো, মায়রাকে নিয়ে আসবো। মায়রা সিঙ্গারাটা খায় কিন্তু ওর তেমনও ভালো লাগে না, বাট স্টিল ও এখানে আসলে আমি শিওর ওর খুব ভালো লাগবে। আমরা ঝটপট করে খেয়ে নিলাম, টেন ফিফটিন মিনিটসে খেয়ে একটু কথাবার্তা বলে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে মায়রাকে স্কুল থেকে নিয়ে আসলাম। স্কুল থেকে নিয়ে আসবার পর ওখান এখন ওকে একটু পার্কে নিয়ে যাব। বাস এতটুকুই ছিল আমার দিনটা আজকের। আশা করি আমার এই ছোট ব্লগটা আপনাদের পছন্দ হবে। যদি হয়ে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ধন্যবাদ।